আসসালামু আলাইকুম viewers, welcome to new another blogs. আজকে বাইকের অবস্থা খুবই খারাপ। বাইকটা আপনি দেখা দিয়ে বাইকের গ্যারেজে এখন আছি। নেক্সট মান্থে আমরা ট্যুরে বেরোচ্ছি, লং ট্যুরে।
আমি বিশ্বাস করি না।
তো বাইকটা আজকে সম্পূর্ণ টুকিটাকি যে কাজগুলো আছে এগুলো করাবো, সেগুলো দেখাই দিই। বাইকটা গ্যারেজে আছে, যেখান থেকে বের করে তারপর বাইকটা দেখাবো। এক মিনিট ওয়েট। বন্ধুরা, বাইকের অবস্থা হচ্ছে এই, গত সপ্তাহে পর্যন্ত ওয়াশ করানো হয়নি, আজকে ওয়াশ করাবো। এবং পিছনের চাকায় হাওয়া কম, অনেকগুলা প্যারেক ট্র্যাক ঢুকছে, আজকে এগুলা বের করব
বলেন কি?
এবং টুকিটাকি সার্ভিস করব। তো বন্ধুরা চলো আজকে দেখাই কিভাবে চাকা টাকা এগুলা সারাইতে হয়, লিক টিক সারাইতে হয় এবং জেলও ভরবো নেক্সট মান্থ, যেহেতু আমরা ট্যুরে যাচ্ছি। তো ঠিক আছে, এখন হেলমেটের ক্যামেরায় যাই। ভিউয়ার্স, গাড়ি যখন বারো ঘন্টার বেশি বসা থাকবে তখন অবশ্যই বাইকটি আপনি কিক স্টার্ট দিবেন।
বলো। না না, এসবের কোনো প্রয়োজন নেই।
যদিও বর্তমানে এফআই বাইকে কিক স্টার্ট থাকে না, যেগুলোতে থাকে ওগুলোতে দিবেন, তাহলে ব্যাটারিটা অন্তত ভালো থাকবে। এবং বারো ঘন্টা বসে তো যদি থাকে গাড়িটা, তাহলে একটু ওয়ার্ম আপে দিবেন, যাতে ইঞ্জিনটা একটু ফ্রি হয়, মোবিলগুলো উপরে ওঠে, তাহলে আপনার ইঞ্জিনটা টেকসই হবে।
তাই
চলুন, আমি হেলমেটের ক্যামেরা সেট আপ করতে করতে আগে বাইকটা স্টার্ট দিয়ে নিয়েছিলাম, এখন হচ্ছে বেরোচ্ছি বাইকের গ্যারেজ থেকে।
Yes, I can't speak.
বন্ধুরা, প্রত্যেকটা ট্যুরে যাওয়ার আগে আমি বাইকটা হান্ড্রেড পার্সেন্ট চেক আপ করায় নেই। বর্তমান বাইকে কিছু কিছু সমস্যা ধরা পড়ছে, যেটা হচ্ছে প্রতিনিয়তই পিছনের চাকার হাওয়াটা কমে যাচ্ছে। গতকালকে একবার হাওয়ায় চাকা চাকায় হাওয়া দেওয়া হয়েছে,
মানে কি বলবো, যাই হোক।
বাট এটা থাকতেছে না। হাওয়া কমে গেলে গাড়ি চালায় কোনো রকম ব্যালেন্স পাওয়া যায় না, এটা সবচেয়ে বড় একটা সমস্যা। আর ব্যালেন্স যদি ঠিক মতো না পাওয়া যায় তাহলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা অনেক বেশি থাকে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ভিউয়ার্স, আজকে হচ্ছে শুক্রবার, রাস্তায় অনেক লোকজন। আচ্ছা, আমি কোথায় যাচ্ছি এখন? হচ্ছে বিকাল তিনটা বিশ, যাচ্ছি স্টাফ কোয়ার্টার, ওইখানে ইমরানের সাথে দেখা করব। আর স্টাফ কোয়ার্টার টায়ারের লিক সারানোর একটি শপ আছে, ওইখানে গিয়ে দেখি। ওইখানে যদি না হয় তাহলে আমাদের পুরাতন এলাকায় যাব, মানিকনগর, ওইখানে হান্ড্রেড পার্সেন্ট পাবো। অ্যাকচুয়ালি আপনারা যারা এখনো বাইকে ট্যুর দিচ্ছেন না, আমি মনে করি যে মনে সাহস নিয়ে একটু যদি আপনারা আপনাদের রাইডিং যে এক্সপিরিয়েন্স একটু স্কিল আপ করলেই আপনারা কিন্তু লং ট্যুরে, শর্ট ট্যুরে যেতে পারবেন এবং যান। কারণ জীবনটা খুবই ছোট, এই সময়ের ভিতরে যদি আপনারা প্রকৃতি এবং আল্লাহ তাআলার সৃষ্টিগুলো না দেখতে পারলেন তাহলে কিন্তু আপনারা কিছুই দেখলেন না। আর এটা অনেক বড় একটা আফসোস হবে। ট্রাকটা হয়তো খাদে পড়ে গেছে নাকি ঘুরাইতে গিয়ে খাদে পড়ছে। যাই হোক,
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
যাই হোক ভিউয়ার্স, যেটা বলতে নিয়েছিলাম যে ঘোরা ঘোরাঘুরি করা অনেক বড় একটা কি বলবো এটাকে,
ঘুমাতে পারি না সারা রাত ধরে।
মানে ঘুরতে যাওয়াটাই অনেক বড় একটা আল্লাহ তাআলার নিয়ামত আমি মনে করি। সবাই ঘুরতে পারে না,
अबे साले, तभी मेरा माफ करना, गुस्से में इधर उधर निकल जाता हूँ।
যে অনেকেই কোটি কোটি টাকা থাকে, অনেক অনেক কিছুই থাকে, বাট ওদের নসিবে ঘোরা ঘোরাঘুরিটা হয় না। বিশেষ করে ফ্রেন্ড সার্কেলদের নিয়ে ঘোরাঘুরিটা হয় না, এটা সবার নসিবে হয় না। আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যেও অনেকে আছে, আমি কথা দুষ্টামি করেও বলি যে টাকা থাকতে পারে তোদের কাছে, টাকা আছে হয়তোবা, কিন্তু
बड़ा हरामी हो बेटा।
ঘোরাঘুরিটা তোদের নসিবে নাই। এটা এটা বাস্তব কথা। আপনারা আপনারা আমার সাথে যদি একমত হয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
ভিউয়ার্স, আপনারা দেখতেছেন the journey of Sohan, সোহানের জার্নি, তার মানে আমার এই জার্নি।
ওর মাথা নষ্ট।
মোটো ব্লগ অনেক আগের থেকে আমার শখ ছিল মোটো ব্লগ করা, যদিও আমি রং রোডে ঢুকতেছি কথা বলতে বলতে, সামনে ফাঁকা এবং রিস্ক মুক্ত দেখে
এইটা কি কোনো কথা?
তারপর যাই হোক। আচ্ছা, আমরা দেখতে দেখতে চলে আসছি স্টাফ কোয়ার্টার। আমরা স্টাফ কোয়ার্টার এই চৌরাস্তা থেকে এখন চলে যাব হাতের বামে।
কত বড় রোড। তবে এখানে যদি এই সিএনজি আর অটো রিক্সাগুলো না থাকতো তাহলে কোনো জ্যামই লাগতো না। আর এই বাসগুলো তো আছেই। অ্যাকচুয়ালি ইমরানকে ফোন দিলাম ঘর থেকে বের হই, ইমরান বললো যে এলাকায় যাওয়া লাগবে না, এই স্টাফ কোয়ার্টারই আছে, চাকা টাকা লিক টিক সারায় দেয়, সমস্যা নাই আসো। যাচ্ছি তাই এইখান থেকে ডানে যাব। ইমরানকে মাত্র ফোন দিতে চাইলাম, দেখলাম ওই সামনে দাঁড়ায় আছে। দেখি খয়েরি মেরুন কালারের পাঞ্জাবি পরা। কি অবস্থা ইমরান ভাই, চা খাইতেছেন? চা খান না?
বন্ধুরা চলে আসলাম, এটা হচ্ছে আল্লাহর দান টায়ার। বড় ভাইয়ের কাছে আসলাম দেখি। ভাই এটা হইলো আপনার ইয়া হাওয়া দিলে বুঝছেন, হাওয়া দিলে হাওয়া কমে যায়। বাইকটা একটা কঠিন ওয়াশ দিতে হইব। হ্যাঁ কি ঢুকছে এখানে? এখানে ঢুকছে। হ্যাঁ আর আছে। এটা কি জেল বড় আছে? জেল থাকলে কি হাওয়া বের হয়? হ্যাঁ জেল ভর্তি, জেল ভর্তি পারো। জেল কিন্তু বড় আছে একটা। এই চার মাস হইব। দেখেন তো কি করা যায়। নাই জেল, জেল বললে হয়ে যাবো। তাহলে দেন একটা জেল পরে দেন। কোনটা ভালো আছে জেল? কয়টা আছে? এই একটা না, তারপরে আর আছে এই যে একটা ঢুকছে, এই যে এখানে আছে তো অনেকগুলা। বন্ধুরা ঢাকা শহরের রাস্তায় চলতে গেলে আসলে অনেক সময় দেখা গেল এই ভাঙাচোরা রাস্তাও যাইতে হয়, তখন এই প্যারাক ট্রাক চুবি টুবি স্ক্রু নানান ধরনের জিনিসপত্র যেগুলা সুচালো এগুলা টায়ারে ঢুকে যায়। আরেকটা পাওয়া গেছে। হ্যাঁ বন্ধুরা, এই একটা জেল সিআরসি লেখা আছে, এই হচ্ছে অবস্থা। বড় ভাই, আপনার নাম কি? ও, এটা এটার দাম কত? তিনশো। জেলটা ভরার আগে এভাবে ঝাঁকায় নিতে হবে, এটা ভরার আগে এভাবে ঝাঁকায় নিতে হবে
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
যাতে এটার যেই কেমিক্যাল যে ইয়াগুলো আছে এটার ভিতরে, এটা যেন সম্পূর্ণ মিশে যায় একটা অপরের সাথে। পাইপের মাধ্যমে জাস্ট পুশ করবে, হয়ে যাবে।
বন্ধুরা, টায়ারে জেল ঢুকানোর জন্য যে জায়গাটি আছে সেটি খুব সরু হওয়ায় টায়ারের জেলের যে উপাদানগুলো এগুলো আটকে যায়, তাই এখন জেলটা নজলটা পরিষ্কার করে তারপর হচ্ছে জেলটা আবার ঢুকানো হবে। দেখতেছেন বারবার ভাইটা জেলটা বারবার খুলে ঝাঁকায়া তারপর হচ্ছে এটার ভিতরে যে ম্যাটেরিয়াল এটা নজলে আটকে যায়, আটকে যাওয়ার পর এটা পরিষ্কার করে করে বারবার তারপর দেওয়া লাগতেছে। এখন দেখেন এখন হচ্ছে আবার আটকে গেছিলো, আবার এটা ঝাঁকায় নিল। এই যে এখন এটা খুলবে, খুলে এটা পরিষ্কার করবে, পরিষ্কার করলো, করার পরে যেটা আবার এভাবে চেপে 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 টায়ারের ভিতরে দেওয়া লাগতেছে। হাফ লিটারের মতো থাকে, এটা সম্পূর্ণটাই একটা টায়ারে দেওয়া লাগে।
अरे कहना क्या चाहते हो?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
জেলের যে নজলটা এখানে জমে গেছে, এখন ওটা পরিষ্কার করে ওই টায়ারের ভিতরে যে ছিদ্রটা খুবই ছোট ওইটাও পরিষ্কার করা হলো। এবং শেষ ফিনিশিংয়ে যতটুকু জেল আছে এই শেষ অবধি দিয়ে দিল। দেওয়ার পর চাকায় এখন হাওয়া দিবে, হাওয়া হাওয়া দিয়ে চাকাটা ঘুরাই দেওয়া লাগবে যাতে যতগুলো ছিদ্র আছে বা লিক আছে সেগুলোতে যেন জেলটা পৌঁছে ছিদ্রগুলো ভরাট করে দেয়। এই যে এখন ঘুরাই দিচ্ছে, হাওয়াটা সুন্দর মতো দিল, বেশি করে হাওয়া দিয়ে এটা এখন ঘুরাই দিচ্ছে, বারবার ঘুরাই দিচ্ছে, যেখানে যেখানে আপনার লিক আছে সেখানে সেখানে যেন জেলটা পৌঁছাইতে পারে। ওটা চেক দিবে, হাওয়াটা কম থাকার কারণে আবার হাওয়া দিচ্ছে, হাওয়া দিয়ে আবার একটু ঘুরাই দিল, সম্পূর্ণ লিক যাতে সেরে যায় জেলের মাধ্যমে। তারপরেও দেখতেছে আরেকবার চেক করতেছে যে এখানে আর কোথাও প্যারাক ট্র্যাক আছে কিনা বা ছবি টবি আছে কিনা, চেক দিল। হাওয়া কমে গেছে, মানে যেখানে যে লিক ছিল সেখান দিয়ে হাওয়া বের হয়েছে এবং জেল গিয়ে সে ছিদ্রটা বন্ধ করছে। এখন হাওয়া কমার কারণে আবার একটু হাওয়া দিয়ে দিল।
ओ भाई।
বন্ধুরা, ব্রেক প্যাডও চলে গেছে। Next time brake pad change করব। আপনারা যদি এরকম ইন্টারেস্টিং ফানি মজাদার ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
একটা ঠুয়া।